বুক চিন চিন করছে হায় মন মাই কাছে চায় বুক চিন চিন করছে হাই মন মাই কাছে চায় আমরা দুজন দুজন নারী প্রেমের দুনিয়ায় তুমি ছুইয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায় তুমি ছুইয়ে দিলে হায় अमर की जे होए जाए जे खाने जाबे तुम छाया होबो तुम्हारी साथे आमि मिशेरबो हजारो बाधाए ले जब ना तुम्हे फेले हजारो बाधाए ले যাব না তোমায় মায় পেলে রাগব তোমায় তুমি ভনের দিলে হাই আমার কি যে হয়ে যায় বক চিন চিন করছে হাই হেমন তো মায় কাছে চাই বুক চিন চিন করছে হাই হেমন তোমায় কাছে চায় અમર દુ જંદુ જુનારી પે મેર દુનિયાય તુમ છુયે દિલે હાય અમર કી જે હોએ જાય તુમ છુયે દિલે હાય અમર કી જે હોએ જાય જકાને જાવે તુમ છાયા હોબો তোমারি সাথে আমি মিশেরবো যেখানে যাবে তুমি ছায়া হব তোমারি সাথে আমি মিশেরবো হাজারো বাধা এলে যাব না তোমায় ফেলে হাজারো বাধা এলে যাব না তোমায় মায়ের রাখবো তোমায় বকের সীমা নাই তুমি ছুইয়ে তুমি ছুইয়ে দিলে হাই আমার কি যে হয়ে যায় যেখানে যাবে তুমি ছায়া হব তোমার সাথে আমি মিশে রবো হজর যাবো না তোমায় ফেলে ফেলে হজর যাব না তোমায় ফেলে ফেলে তোমায় জনম পরে বুকের ঋষি নাই তুমি চুয়ে দিলে আমার কি যে হয়ে